ভাটপাড়ার রাজনীতির আঙিনায় বড় দুঃখের দিন, বাম নেতা নেপাল দেব মৃত্যু নিয়ে প্রতিক্রিয়া বিধায়ক পবন সিংয়ের।
মানুষ কতটা ধৈর্যশীল হলে আজকে এই কাজ করতে পারে। বন্ধুগণ, কমরেড নেপালদেব ভট্টাচার্যের যে বাণী সেটা আমাদের সামনে এসে গেছে। আপনাদের সামনে
প্রয়াত বর্ষিয়ান সিপিএম নেতা তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ নেপাল দেব ভট্টাচার্য সোমবার মধ্যরাতে বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৪ বছর। বেশ কয়েকদিন ধরেই তিনি ওই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ছাত্রাবস্থা থেকেই তিনি বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। বর্তমানে তিনি সিটুর উত্তর ২৪ পরগনা জেলার সভাপতি ছিলেন। তাছাড়া এসএফআই এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন নেপাল দেব ভট্টাচার্য। মঙ্গলবার সকালে নেপাল দেব ভট্টাচার্যের মরদেহ হাসপাতাল থেকে প্রথমে সিটুর রাজ্য দপ্তর শ্রমিক ভবনে আনা হয়। সেখান থেকে তাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তারপর এসএফআই রাজ্য দপ্তর দীনেশ মজুমদার ভবন হয়ে মরদেহ তার বাসভবন দত্তবাগান মিল্ক কলোনির বেলগাছিয়া ভিলায় আনা হয়। সেখান থেকে লেকটাউন বইমেলা অফিস হয়ে দুপুরে বারাসাতে সিপিএম এর উত্তর ২৪ পরগনা জেলা কার্যালয় জেলা দপ্তর থেকে শেষ শ্রদ্ধা জানানোর পর মরদেহ আনা হয় সিটুর উত্তর ২৪ পরগনা জেলা দপ্তরে। সেখান থেকে ব্যারাকপুরের দলীয় কার্যালয় হয়ে বিকালে নেপাল দেবের মরদেহ আনা হয় তার আদি বাসভবন ভাটপাড়ায়। সেখানে ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিং, ভাটপাড়ার পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ সহ দলীয় নেতাকর্মীরা তাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। তারপর ভাটপাড়ার মুক্তারপুর শ্মশানঘাটে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। প্রয়াত বাম নেতাকে শেষ শ্রদ্ধা জানিয়ে ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং বলেন, একটা সময় নেপাল দেব ভট্টাচার্যের খুব নাম ডাক ছিল, যদিও তৎকালীন সময়ে তিনি খুব ছোট ছিলেন, কিন্তু আজ উনি আমাদের মধ্যে নেই। তবে এটা ঠিক, ভাটপাড়ার রাজনীতির আঙিনায় আজ বড় দুঃখের দিন।
আজকে যে এত সিনিয়র সিপিএম সিনিয়র লিডার ছিল, আমি কি বলবো, আমি তো বাচ্চা মতন আছে। এরকম আজকে যে হয়েছে তো খুব দুঃখ ব্যাপার আছে। একটা খুব সিনিয়র লিডার আমার এখান থেকে ভাটপাড়া একটা একসময় এত ভালো নাম ছিল, এত ভালো কাজ করেছেন, আর আমার আজকে আমার সঙ্গে নেই, মিন্স ভাটপাড়ার লোকের সঙ্গে নেই, এরকম একটা খুব দুঃখ এ আছে। এখানে কিছু পলিটিক্যাল কিছু ব্যাপার নেই, শুধু আজকে যে লাস্ট দিনে ওর লাইফে ছিল, এই জন্য আমি এসেছি একটা প্রার্থনা করার জন্যে।
We salute, red salute, red salute, comrade!
Lal Salam, Lal Salam.